এবারের মতো শেষ দাওয়াত, ইনশাল্লাহ বেঁচে থাকলে হয়তো আবার আসবো বা আবার সবার সাথে মিশবো, এরকম আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি দেশে যাব, আল্লাহ যদি নিয়ে পৌঁছায় আর কি। তো সেই সব চিন্তা করে একটু সবাইকে মানে আমার ফ্রেন্ডদেরকে একটু বললাম যে বাসায় আসি, সবাই মিলে একটু সময় কাটানোর যেটাকে বলে। অবশ্য সবার বাসায় আমার যাওয়া হয়েছে, আমি তো অত ভিডিও করি না, যে যতটুকু পারি ততটুকু করি, আর ওরা নিজেরাও কমফোর্টেবল না, সেজন্য করা হয় না। তো আজকে আমার বাসায় আসবে ওরা, তো ওদেরকে সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য দাওয়াত করছি আর কি, টি পার্টি বলতে পারেন। তো সবাই আসবে যেহেতু, তো আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি কতগুলো চিকেন লেগ পিস ভিজিয়ে রাখছি, এগুলোকে আমি কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই করবো আর কি, সেজন্য এগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি। যেহেতু ওরা মাগরিবের পরে আসবে, তো আমি চিন্তা করলাম যে একটু সকাল সকাল এগুলো একটু ম্যারিনেট করে রেখে দেই, বিকেলবেলা ফ্রাই করব। যেগুলো মানে যা আগায় রাখা যায় আর কি, ওগুলো করে রাখবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এক এক করে সবগুলো মানে একদম সিম্পলভাবে করবো আর কি। এটা রেসিপি আমি শেয়ার করবো ইনশাআল্লাহ পরে, আজকে রেসিপি শেয়ার করলাম না। আমি সব ধরনের মশলাটা দিয়ে যা দেওয়া যায় আর কি, ওগুলো দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো, বিকেলবেলা ফ্রাই করবো আর কি। একটু ম্যারিনেট করে রেখে দিলে আর কি মশলাটার ভিতরে ঢুকে একটু জুসি টুসি ভাব হয়, স্পাইসি একটু হয় আর কি। না হলে সাথে সাথে ফ্রাই করলে কেমন জানি ভালো লাগে না। তো সেই জন্য চিন্তা করে এগুলোকে রেখে দিলাম আর কি। এখন প্রায় কয়েক ঘন্টা থাকবে এগুলো রেস্টে। চাইলে যেহেতু এখন গরম পরে ফ্রিজে রেখে দিতে পারেন নর্মালে। এখন বানাবো আমি ফালুদা, রেডিমেড মশলা মানে মিক্স দিয়ে আর কি, যেটা প্যাকেটে পাওয়া যায় ওইটা দিয়ে। তো ফালুদাটা রেডি করে নিচ্ছি আগে। আগে আমি জেলো পাউডারটা সেট করে নেবো আর কি। এখন আমি গ্রিন কালার জেলো পাউডারটা সেট করতেছি 1 কাপ পানি দিয়ে।
দেওয়াতে একটু কালারফুল হয়, দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে, একটু আকর্ষণীয় কালারটা কিন্তু হয় এটা দেওয়াতে। তো গ্রিন কালারটা দিয়ে ফেললাম, এখন আমি অরেঞ্জ কালারটা দিচ্ছি। দুইটা কালারে আমি সেট করে নেব। দুটোটা কালারে আমি প্লেটে ঢেলে রাখলাম এটা সেট হওয়ার জন্য। এখন আমি কিছু ফুচকা ভেজে নিচ্ছি। কড়াইটা দেখে আফসোস করে না, উল্টাপাল্টা কথা বলেন না। এটা আমি পুড়ে ফেলছি চুলে বসিয়ে রেখে, মানে আমার মনে নেই চুলা যেটা বসাইছে। দেখলাম কাজ সেরে নিয়ে একবারে ধুয়ে ফেলবো। তো ফুচকাটা আমি ভেজে রাখতেছি এখন, অনেকগুলো ফুচকা ভেজে রাখলাম। এখানে আমি ফালুদা মিক্সটা রেডি করতেছি। আমি কিছু শাকও ইউজ করছি এখানে, দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগবে সেজন্য। ঠান্ডা ঠান্ডা যেহেতু খেতে ভালো লাগে, তো আগেরটা গুছিয়ে রাখতেছি, ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এটা কিন্তু আমার রেডি। এখন চুলাটা আমি অফ করে দেবো, যেখানে সার্ভ করবো ওখানে ঢেলে দিচ্ছি। কিছু ফল দিয়ে আমি মিক্স করছি এটাকে, যেমন আম, আনার, আপেল, কালারফুল করার জন্য আর কি। যদি এটা গরম গরম দিনই, ঠান্ডা হওয়ার পরে দিছি আমি এটা, নাহলে ফলটাই পুরো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটা ফ্রিজে র্যাপ করে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা থাকার জন্য। আর যখন খাবে তখন আমি আইসক্রিম দিয়ে এটাকে সার্ভ করে দেবো, খাওয়ার সময় হলে আর কি। তারপর কিছু বাদামও দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও ভালো লাগবে। আমার ফুচকার জন্য আমি আলু ভর্তা রেডি করে নিচ্ছি, এখন টকটাকেও রেডি করে দিচ্ছি। একটু ধনিয়া পাতা, একটু শুকনো মরিচের গুঁড়ো উপরে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগে। আর স্মেলটা কিন্তু অনেক সুন্দর, আর টকটা কিন্তু মজাই ছিল। বিকেলের দিকে আমি কাবাবগুলো ভাজতেছি ওরা আসার আগে দিয়েই, যেন গরম গরম একটু খেতে পারে।
এটা ছিল স্বামী কাবাব ছিল এটা। আর এই তো আমি চিকেন লেগ পিসগুলো নামিয়ে নিলাম ফ্রিজ থেকে। এগুলোকে আবার একটু ভালো করে মিক্স করে নেবো হাত দিয়ে। আমি ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে কোট করে নিচ্ছি। তারপর পানিতে চুবিয়ে রাখবো 10 সেকেন্ডের মতো। পানি থেকে চুবিয়ে আবার কোট করে নেব। এখন আমি এগুলো ফ্রাই করে নেব, কোট করা হয়ে গেছে। আসলে যার যার বাসা যায় তা সে কিন্তু তার মেহমানদের জন্য সাধ্যমতো চেষ্টা করে। আমিও কিন্তু সেম, ওদের বাসায় গেছি, ওরাও কিন্তু আমাকে অনেকভাবে চেষ্টা করছে, আমাকে আপ্যায়ন করছে, ভালো লাগছে। আবার হয়তো হায়াতে বেঁচে থাকলে আসবো, এসে আবার ওদের সাথে দেখা হবে বা আবার যাওয়া হবে এরকম। তো এক বেশ প্রায় ভাজা হয়ে গেছে, আমি দ্বিতীয় বেশ ভেজে নেবো আর কি। ঘরটাকে সুগন্ধি করার জন্য আমি এখানে ভোকর জ্বালিয়ে দিচ্ছি আর কি, এটাকে ওদ বলে। এটা হচ্ছে মাগরিবের পরে নামাজ পড়ে এটা জ্বালিয়ে দিলাম ঘরটাতে, একটু সুগন্ধি হবে, ভালো লাগে। এটা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল। মানে দোনো রুমে জ্বালিয়ে জ্বালিয়ে দিলাম। কম পড়ছিল তো অফ হয়ে গেছে, আবার দিলাম। এখন আমি নাস্তাগুলো প্লেটে ঢেলে দিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি আর কি। ওরা চলে আসবে, যেহেতু মাগরিবের পরে আসবে বলছে। আর সবাই তো কাছাকাছি, সময় লাগে না, 5 মিনিট লাগবে হাসতে আসতে। আমি এখন প্লেটটা সাজিয়ে দিচ্ছি, সরি টেবিলে সাজিয়ে দিচ্ছি সবগুলো গুছিয়ে। আমার মেনু ছিল আজকে চিকেন ফ্রাই, শামি কাবাব, সমোসা, তারপর ছিল ফুচকা, আর ফল ছিল আঙ্গুর, তারপর ফালুদা ছিল।
এগুলো মিলিয়ে গুছিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো টেবিল গুছানো হয়ে গেছে, এখন ওদের জন্য অপেক্ষা, ওরা আসতেছে, মেসেজ দিছিলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কার কাছে কেমন লাগলো জানাবেন। পুরো টেবিল সাজানো হয়ে গেছে। আমার কাছে কেমন জানি মেহমান আসার আগে সব কিছু গুছিয়ে রাখতে ভালো লাগে, মেহমানের সাথে কথা বলতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।